Hello, how are you friends? চলে যাচ্ছি ঢাকা এয়ারপোর্টে, যাব চায়না। আমার মেয়ে মনে করতেছে আমি কই না কই যেতেছি গা, দেখেন কান্দতেছে, মনে করতেছে দূর পরবাসে যাচ্ছি কত বছরের জন্য কে জানে। ঠিক আছে, দেখা হবে এয়ারপোর্টে। চলে আসলাম ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। চলুন যাই এয়ারপোর্টের ভিতরে। কাস্টমস ইমিগ্রেশন সব complete. Boarding pass done, now immigration. Waiting for the plane. এখনো প্লেন আসেনি। চাচু গো আছেন?
मेरा ধান ভাতিজা।
ঘাটতি
বলা যায় না তো।
বিমান টেক অফের পর এই যে খাওয়া চলে আসছে, আসুন দেখি। এই যে একটা ফিরনি, একটা বাটার, একটা রুটি, পানি ছোট একটা, আর এলো এই যে চিকেন রাইস। দেখাচ্ছি দাঁড়ান, এই যে চিকেন রাইস উইথ ভেজিটেবল। এই বিমান ল্যান্ড হয়ে গেছে, এই যে চলে আসছি। অবশেষে 3.5 ঘন্টা, 3 ঘন্টা 45 মিনিট পরে বিমান ল্যান্ড করলো চায়না গুয়াংজু ইন্টারন্যাশনাল বাইউন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন চলে যাব চাইনিজ ইমিগ্রেশনে। বাইরে দেখেন এখন অন্ধকার, ভোর সকাল 5টা বাজে মাত্র।
এই আমরা পৌঁছে গেছি। ছোট ফ্লাইট দেখছি, কত বড় ফ্লাইট এটা, বিশাল বড় ফ্লাইট। আর আমি পিচ্ছে একটা ফ্লাইট।
400 450 লোকের
না, আর বেশি, 500 উপরে হইব। দেখছেন ক্লিনাররা রেডি।
ইমিগ্রেশন ক্রস করে ফেলছি। এখন এই যে লাগেজ দিব, ওই যে ইমিগ্রেশন উপরে ইমিগ্রেশন, আর এই যে আমাদের লাগেজ।
কম্পিউটার লোক ইংলিশ জানে না?
না, ইংলিশ জানে না ওরা। কারা ওটা কম পড়ি তো এরা। আয় চলেন। এখন ট্যাক্সি নিব, ট্যাক্সি নিয়ে হোটেলে যাব। আগে এখানে বাস পাওয়া যেত, বাট ইদানিং শুনছি বাস ছাড়ে না, আগে বাস যেত। এই যে যাচ্ছি পার্কিং লটে, বিমানের রানওয়ে ঘেঁষেই পার্কিং লট। প্রথমত মনে করছিলাম হলুদ কালারের ট্যাক্সি হবে মিটারে, বাট চলুন দেখাই। এই যে ইলেকট্রিক কার, চায়নায় 3 বছর পর এসে পুরো থতমত খেয়ে গেছি। সবই ইলেকট্রিক কার, সবই টেসলা কোম্পানি দেখা দেখি আর ইলেকট্রিক কার। এই যে এটা নিছি, ঠিক আছে। যাব এখন সানিয়ানলি, এই যে হাইওয়ে হয়ে সানিয়ানলি যাব।
নাইস গুদা গুদা ট্যাক্সি গুদা নাইস।
চলে আসলাম আমাদের হোটেলে। এই যে এই গাড়িতে করে আসছি, কার। আর আমাদের হোটেল হচ্ছে ওই এসি হোটেল, ওই যে দেখা যাচ্ছে এসি হোটেল।
এই যে আমাদের 150 টাকা দেবেন চাচ্ছ?
সো শুরু হয়ে গেল চায়না ট্রিপ। এই হচ্ছে আমাদের হোটেল, ছড়ানো ছিটানো, কারণ একটু আগে পাইছি তো রুম। এই যে দুইজন দুই বেডে, এই যে আমার বেড, এই যে বাইরে দেখা যায়। 180 RMB, 200 RMB-তে আর কি ভালো পাবো হোটেল। এই যে নিচে রাঁধুনি হোটেল, বাঙালি হোটেল, একটু পরে গিয়ে লাঞ্চ করবো এখানে। আর ওই যে মেন রোড। সো এই আমার হোটেল। এই যে বাচ্চারা খেলতেছে শনিবার দিন। ভিতরে এটা ভিতরে, এই যে ভিতরে এটা একটা বুদ্ধ টেম্পল, বৌদ্ধরা যায়, বাইরে লোক যায় না। আর এই যেদিকে সব দেখতেছেন, এই যে সারি সারি দোকানগুলি সামনেও আছে, এগুলো সব ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ঠিক আছে। এই যে এই সাইডে সব দোকানগুলি, পিছনে আরো আছে।
এই যে আমার সাথে একজন বড় কোট লাগায় হাঁটতেছে। পুলিশ স্টেশন, এই যে টেম্পল এন্ট্রি পয়েন্ট, এই যে লাইটিং, লাইটিং আইটেম, এই ইলেকট্রিক মাল সামান, এগুলো আমাদের আইটেম, ইলেকট্রিক মাল। এই যে ওই পাশে দোকান আছে, এই যে ওই পাশের দোকানগুলি, ওগুলো আইটেম, ওই পাশে আছে। সামনে এই রাস্তার দোনো পাশে তো এরা শুধু লাইটিং আর electric item, industrial item, boiler item, pneumatic item. Hotel ten hotel, এই হোটেলটা ভালো। মানে এই হোটেলে একবার থাকছিলাম বাবার সাথে, মানে এই যে ফুলের দোকান, যেটা বলতেছিলাম বাবার সাথে একবার আসার কথা ছিল, পরে আসি নেই, সকাল সকাল আসছি, তখন কোনো হোটেল পাই না, কি করব। পরে এই হোটেলে আমার এক চাইনিজ আমাকে রুম ছিল নিয়ে দুদিন থাকছি। এই যে লাইটিং, ওর ছেলে আর আমার ছেলে, আমি এক বয়সে ছিলাম তো, পরে ব্যবসা ছেড়ে গেছে গা। বেলু দিন ঘোরাঘুরি করে চলে আসলাম লাঞ্চ করতে লালবেলু হোটেলে। আমাদের যে হোটেল আছে হোটেলের ঠিক নিচেই, কিন্তু গেছিলাম একটু আগে অন্য একটা হোটেলে, তোমার ট্যাক্সি করে আসছে, যে লাঞ্চ টাইম লাঞ্চ করবো এখানে।
দেশি রাইস তো আমাকে যে দাম, এই যে দাম এর চেয়ে কম পড়ে না কেনা।
আমাকে সাপোর্ট দিতে হবে। কি করছে যাচ্ছে।
তুলতে পারবেন না,
হ্যাঁ, না, কানেক্ট করতে পারিনি।
আর এই যে আমাদের প্যাকেজে খাওয়া, ভাত, আলুর ভর্তা, সালাদ, আর হলো একটা বেগুন ভাজি, সাথে আছে হলো ওই যে লাউ ভাজি, ডাল।
ভাইয়ের সাথে ছবি দিয়ে আসছি বাংলাদেশে, চাইনায় বসে।
এই প্যাকেজে হলো আপনার 40 টাকা প্যাকেজ। আর আলাদা যদি মাংস নেই বা মাছ নেই, যেরকম আমরা পরে মাছ নিয়েছিলাম, তাহলে আরও 20 টাকা।
চলে আসছে পুলিশ স্টেশন। এখানে চেকিং করতে দেখেন বাঙালির লাইন ধরে দাঁড়ায় আছে, বিভিন্ন ফরেনাররা যারা আসছে চায়নাতে তাদের পুলিশ স্টেশনে আইসা এন্ট্রি করতে হয়। আসলে সব এরিয়াতে না, আমরা যে এরিয়াতে আছি ওই এরিয়াতে দুই চারটা হোটেলে নাকি ইদানিং মানুষ বাঙালিরা হংকং চলে যায়, তো তাই এখানে এসে করতে হয়।
কয়দিন থাকবা, কি করবা? আমি এন্ট্রি করতে আসছি।
তো আজকে রাত্রে ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।